কারো মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা।
জয় বাংলা তো জয় বাংলায় রয়ে গেছে। মানুষের পুরনো অভ্যাস বদলাতে পারে না, দল বদলাইছে কিন্তু মনে কিন্তু জয় বাংলায় রয়ে গেছে। আচ্ছা, ঢাকা ৮ আসনে নাকি এমন একজন আছে সকালবেলা উঠে আল্লাহর নাম না নিয়ে নাকি মির্জা আব্বাসের নাম নাই। আমি না, মির্জা আব্বাসই বলল।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
অন্যদিকে মির্জা আব্বাস রে ইঙ্গিত আকারে বোঝাতে চাইছে আল্লাহর নাম নিয়ে নাকি চাঁদাবাজি শুরু করে তার বিপক্ষ দল।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
আর এইদিকে আমরা যেখানে রাজনীতি নিয়ে ব্যস্ত, সেখানে বাইরের দেশে চলতেছে নেতারা নাচ গান নিয়ে ব্যস্ত।
তোমারই আছি, তোমারই ছিল, তোমারই আছি, কেন বুঝো না? হায় রে যখন করে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে।
এখন অন্যদিকে যেহেতু দেখতেছে মাঠে নেই সমাবেশে লোকজন, নিজেরা একটু ডান নাচ গান শুরু করে দিই। আর একদিকে ঢাকা ৮ আসনের লোকজন নাকি আল্লাহর নাম না নিয়ে সকালে উঠে নাকি মির্জা আব্বাসের নাম নাই। কার কথা? আমার কথা না, মির্জা আব্বাসেরই কথা, শুনে নেন।
উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন, এটা খুব খারাপ।
মির্জা আব্বাস নাকি সকালবেলা উঠে চাঁদাবাজি শুরু করে, তাও নাকি আবার আল্লাহর নাম নেই, শুনে নেন।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
এইদিকে শনিবারে ভোটার আইডি কার্ড করে দিয়েছে বলে নেতারে, তাই নিয়ে জনগণ তুমুল তুলেছে ঝড়।
শনিবারে আইডি কার্ড করতে পারেন, আপনারা এনআইডি কার্ড করতে পারেন, উনি অফিস করতে পারে না।
দালালি শুরু হয়ে গেছে, দালালি শুরু হয়ে গেছে। নির্বাচন হইতে না হইতে আনুষ্ঠানিকতা নির্বাচন, 12 তারিখ ক্ষমতা হস্তান্তর, এগুলো
ওনারা দেশে সব এগুলো করতেছে।
আমাদের রক্ত ঘামের উপরে বসে।
এইদিকে জামাত ইসলাম ক্ষমতায় আসলে নাকি বাংলাদেশের নারীরা সেফলি ভাবে যাইতে পারবে বলেছে আর এক নতুন মডেল আপনাদেরই, শুনে নেন কথা।
জামাত আসলে দেশ অবশ্যই, আপনি কি আমাদের ইসলাম ধর্ম মানে কি শান্তির ধর্ম, জামাত আসলে শান্তি হবে এটাই। কারণ বর্তমান আমি নিজেকে সেফ ফিল করি না, আমি কেউ রাস্তায় বেরোলে আমাকে অনেক ভয় পেতে হয় কি হবে এটা সেটা। তো আমার কাছে মনে হয় যে
বাংলাদেশ যখন ভোট নিয়ে ব্যস্ত তখন হিরো আলম তার ফানি ভিডিও কন্টেন্ট নিয়ে ব্যস্ত রাস্তার পরে। দেখতে নায়িকার মেঘলা আলম ভোট চাইতে নামলেন লাল শাড়িতে।
ওদিক থেকে ঢাকা ৮ আসনের মির্জা আব্বাস আঙ্কেল কিন্তু এখনো রিয়েক্ট করেননি, দেখে নেন ভিডিও।
এই ছেলেটা এরকম অসভ্যের মতো কথাবার্তা বলতে পারতো না। এখন পর্যন্ত যে ভাষায় কথা বলছে, আল্লাহ অশেষ রহমত আমার উপরে, আমার কর্মীদের উপরে, যে আমরা এটা রিয়াক্ট করছি না। আমি বুঝি যে এটা ওরা করতেছে, এটা হাসিনার মতো আচরণ ওদের। যে কাজটা হাসিনা করবে সে আগেই সে বলতো, এটা আশঙ্কা প্রকাশ করতো এবং পরে সে কাজটা করতো। এই কাজটা ওরা করবে এবং করছে। লেভেল প্লে ফিল্ড থাকতো।
গডফাদারের তুলনা করা হয় তাহলে এক নম্বরে নাকি থাকবে মির্জা আব্বাস। এটা আমার কথা না, কে বলেছে দেখে নেন ভিডিও।
বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস। আজকে আমি করার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের 1 নাম্বার ক্রিমিনাল মির্জা আব্বাস। সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে, 1 নাম্বার ক্রিমিনাল হলো মির্জা আব্বাস।
নওশাদ সিদ্দিক পাটোয়ারির নাকি ব্যানার সব চুরি হয়ে যাইতেছে। আমি বলতেছি না, উনি তো নিজেই বলতেছে ভাই।
আমার তো ব্যানার বিলবোর্ড এগুলো নিয়ে যায় রাতের বেলায়, কে তো কে নিয়ে যায় এটা আমি আসলে ট্রেস করতে পারি না। এটা আমি চিন্তা করতেছি যে কালকে থেকে আমি আমার বিলবোর্ড এবং ব্যানার গুলা লাগানো শুরু করব। এরপরে যদি কেউ একটা ব্যানার বা বিলবোর্ড ধরে, তার সাথে ইনশাল্লাহ কোলাকুলি হবে।
নেতা বক্তব্য দিতে যেয়ে স্টেজ তো হয়ে গেল।